আমাদের দেশে পেঁপে এমন একটি ফল যাকে সবজি হিসাবেও কাঁচা খাওয়া হয়ে থাকে, সালাদ হিসাবে খাওয়া হয়ে থাকে এবং পাকলে তা ফল হিসাবে খাওয়া হয়ে থাকে, জুস করে খাওয়া হয়ে থাকে। পেঁপে আমাদের শরীরে অনেক উপকার করে থাকে। প্রতিদিন আমাদের পেঁপে খাওয়া উচিত। আমি এখন কিছু পেঁপের উপকারিতা তুলে ধরব, আশা করি আপনাদের উপকারে আসবে। তো পেঁপে আমাদের হৃদরোগের হাত থেকে রক্ষা করে, দৃষ্টিশক্তি কমে যাওয়ার হাত থেকে রক্ষা করে, হজমে সহায়তা করে, হজম শক্তি বাড়ায়, অর্শ বা পাইলস যাদের সমস্যা রয়েছে তাদের পাইলসের সমস্যা থেকে রক্ষা করে, কৃমি যাদের রয়েছে তাদের কৃমি কমিয়ে দেয়, কোলেস্টেরলের মাত্রা কমায়, ক্যান্সারের হাত থেকে রক্ষা করে, চুলের গোড়া মজবুত করে, শক্ত করে, ঝকঝকে করে যদি পেঁপে মাথার মধ্যে প্রয়োগ করা হয়। তাছাড়া ত্বকের মধ্যে পেঁপে যদি ব্যবহার করেন ত্বক উজ্জ্বল হবে, মসৃণ হবে। তার পাশাপাশি মুখের মধ্যে যদি ব্যবহার করেন মুখের ব্রণ চলে যাবে, কালো কালো দাগ চলে যাবে, ছোপ ছোপ ভাব চলে যাবে। বিশেষ করে যেই রোগে কাজ করে এই রোগটি হলো কোলেস্ট্রলের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আপনারা বেশি বেশি পেঁপে খাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।